তুমি শুরুতেই ভুল করলা।
সত্যি বলতেছো?
ও শিট।
No, God, please, no, no!
Hello বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অস্থির বাঙালিদের মজা কিছু টিকটক ভিডিও নিয়ে হাজির হলাম, তাহলে চলুন শুরু করা যাক।
তাকে বললাম আমার জীবনটাকে আলোকিত করে দাও, সে আগুন ধরাই দিছে।
কি গো, আফসোস হয়? আফসোস তো হইবই, আমারে হারাইছো না।
মনে থাকবো তোর?
তোমার সাথে আমার সম্পর্ক শেষ মানে তুমি যা খুশি করতে পারো। যদি বাবু তোমার দেখমু আর জ্বলমু, তাহলে তুমি স্বপ্ন দেখতেছো।
কি বলতেছেন আপনি? কি সব কথা বলতেছেন আমি বুঝতেছি না তো।
ফোন বাজা पैसे वाला सीन नहीं है, रॉन्ग नंबर फोन बजा एक्स वाला सीन है, फिर रॉन्ग नंबर शॉर्ट हुआ डरे के लगाते तुम सौ।
করবার কোনোদিন।
যাদের কখনো খারাপ চাই নাই তারাই খারাপ বলছে আমাকে।
কথাটা ঠিকই বলেছেন।
কেন হবে না কেন?
তোমার সাথে আমার সম্পর্ক শেষ মানে তুমি যা খুশি করতে পারো। যদি বাবু তোমার দেখমু আর জ্বলমু, তাহলে তুমি স্বপ্ন
কে কে হাসাহাসি করে আমার নিয়ে
দেখতেছো।
फोन बजा पैसे वाला सीन नहीं है, रॉन्ग नंबर फोन बजा एक्स वाला सीन है, फिर रॉन्ग नंबर शॉर्ट हुआ डरे के लगाते तुम सौ।
তোমার জি তোমারে দেখতে কত সুন্দর টকটকা হাসি মেরা দিছে। আমার লক্ষ্মীটা, আমার সোনাটা, আমার স্করুপ, আমার বলডুক, আমার বদনা, আমার লুডা, আমার টাটকি।
Good, very good.
আমার গু, আমার সব কিছু। দেখো দেখো, আব্বা কল দিছে, আব্বা কল দিছে, দেখো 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 দেখো। উম লা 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 লা।
হুম, এটা একটা টেকনিক্যাল কোশ্চেন।
দেখো দেখো জুতির বাপ, দেখো তোমার দুই নাম্বার জি তোমার লাগে কত সুন্দর সুন্দর হাসি মেরে দিতেছে। দেখো দেখো, কন্দ না কন্দ না কন্দ, আব্বু আব্বু। এলা তুই কি তোর আব্বারে চিনিস তাহলে? তোর আব্বা কি পঞ্চাশটা দেল, তোর আব্বারে তুই চিনিস তা? এটা তোর আব্বা ওই ভিডিও কলে দেখ দেখ।
চুপ চুপ, সবাই চুপ, সব চুপ।